যাই উপরে উপরে যানে, উপরে যানে, উপরে যায়, হ্যাঁ উপরে যানে,
আয়োজকবৃন্দ, উপস্থিত তরুণরা, উপস্থিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
উপরে চলে যাও, উপরে চলে যাও।
কেমন আছেন ভাই? তোমরা তো মুখ দেখেন নাই কাহো আগে, সারাগুলা দেখছিলেন? কোনটে দেখছেন? তোমার তো জন্মই হয় না জেলা আমি এইটা ছিলাম। তোমরা ভাইরা এখানে যারা আসছেন, বয়স কত হবে? বিশ, আঠারো, ষোলো? আঠারো বছর তো আমরা দেশেই ছিলাম না ভাই।
মঞ্চ ছাড়ি দেওয়া লাগবে।
তো অনেক কিছুই আপনারা দেখেন না, অনেক কিছুই তোমরা দেখো না। কিন্তু তার মানে এই না যে তোমাদেরকে ছোট করছি, কিন্তু তোমরাই এই দেশটাকে এই অবস্থায় আনছো। এই তরুণদের জন্য আজকে যে আমি মনে করেছিলাম জীবদ্দশায় হয়তো বা দেশে ফিরতে পারবো না, এই তরুণদের জন্যই আজকে সেটা সম্ভব হয়েছে। আজকে আমরা জীবদ্দশায় আমরা মনে করেছিলাম বেগম জিয়াকে মনে হয় আমরা হারিয়ে ফেলবো, আজকে তরুণদের জন্য এবং বিএনপির সংগ্রামের জন্য, বিএনপির ষোলো বছর সংগ্রামের জন্য আজকে উনি মুক্ত। আজকে আমাদের দেশ বাক স্বাধীনতা ফেরত পেয়েছে। এরকম একটা অনুষ্ঠান করার আমরা চিন্তা করতে পারতাম না। তারা ভীত ছিল, আমরা ভয় পেত। তোমরা জানেন, আমরা ভয় পাইতো যে কোনো বড় সভা করলে হয়তোবা সরকারের বিরুদ্ধে আমরা কিছু করব। আজকে সেই অবস্থা থেকে আমরা মুক্ত, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের একটা ছোট গল্প পড়তে চাই। তোমরা যেহেতু সবাই শিক্ষার্থী, শিক্ষার্থীদের একটা ছোট্ট গল্প এর আগেও বলেছিলাম আমাদের মহিলাদের। আমেরিকায় আঠারোশো সাতচল্লিশ সালে ছোট্ট একটা বাচ্চা, থমাস তার নাম, জন্ম হয়েছিল। বাচ্চাটাকে তার মা স্কুলে দেয়। স্কুলে মাস ছয়েক পড়ার পর শিক্ষকরা তার রেজাল্ট দেখে, তার পারফরমেন্স দেখে তারা অসন্তুষ্ট হয় এবং তার মা বাবার কাছে চিঠি লিখতে বাধ্য হয় এবং চিঠি একটা লেখে। চিঠি লেখ।